প্রিয় দর্শক, আমি হোম অফিসের উপর কেন ক্ষুব্ধ বিষয়টা দেখেন, ২০ বছর ধরে একই জিনিস দেখছি। কি দেখছি? ২০০৪ সালে এদেশে ওয়ার্কিং হলিডে আমেরিকার কেলেঙ্কারি করলো, ৫-৬ সালে করলো SBS এর, তারপরে আবার ৮, ৯, ১০ সালে ওয়ার্কিং হলিডে আমেরিকার করলো, যেটা ব্যারিস্টার সাইম অবগত আছেন। তারপরে ৮ সাল থেকে ১২ সাল পর্যন্ত স্টুডেন্টের কেলেঙ্কারি করলো, এখন আবার কেয়ার হোম স্টুডেন্টের কেলেঙ্কারি করলো। ২০০ প্রতিষ্ঠান যারা এমপ্লয়মেন্ট law ব্রিচ করার জন্য শাস্তি পেয়েছে, যাদের ফাইন দিয়েছে তাদেরকে আবার লাইসেন্স দিয়ে দিয়েছে। লোক আনো, কেয়ারের লোক আনো, নার্সের লোক আনো। হোম অফিস কি করছে? কোনো ডিউ ডিলিজেন্স নেই। ব্যারিস্টার সাইম ১০০০ ঘটনা বলতে পারবে হোম অফিস কি করেছে। ব্যারিস্টার সাইম, আপনি আমাকে বলেন, হোম অফিস যখন এই ধরনের কেলেঙ্কারি করবে এবং তার আমার আগের বোনের মতো লোক এই কেলেঙ্কারিতে দেশে চলে আসবে, টাকা দিয়ে চলে আসবে, তারপরে বলবে যে তুমি তস্কর, তুমি প্রতারক, তুমি কেন এসেছো, তোমার লাইসেন্স ক্যান্সেল করবো, তোমাকে রিভোক করে দেবো, তোমাকে ফাইন দিব। কি বলবেন হোম অফিসকে আপনি বলেন ব্যারিস্টার সাইম?
আমি যখন এ জাতীয় স্ক্যামগুলো নিয়ে কথা বলি তখন আপনার মনে আছে প্রতিটি অনুষ্ঠানে আমি বলি যে সকল পক্ষেরই একটা দায় আছে এবং সেই দায় থেকে আমি ইউকে গভর্নমেন্ট কিংবা হোম অফিস যেভাবে আমরা তুলে ধরি, আমি কিন্তু তাদেরকে ছাড় দেই না, আমি বিশ্ববিদ্যালয়গুলোকে ছাড় দেই না। কারণ এস্টাবলিশমেন্ট হিসেবে আমি জানি যে হোম অফিস চাইলে সবকিছু পুঙ্খানুপুঙ্খ রূপে করতে পারত, যাতে করে কেউ এখানে প্রতারণামূলকভাবে ঢুকবে কিংবা পরবর্তীতে প্রতারণামূলকভাবে কাজ করে যাবে, ইমিগ্রেশন স্ট্যাটাস ঠিক রাখবে, এটা সম্ভব হতো না যদি হোম অফিস বার্ডস I দিয়ে সেটা দেখতো। কিন্তু হোম অফিস ইচ্ছে করেই সেগুলো দেখে না। আবার আমরা দেখেছি যে যারা এজেন্ট আছে কিংবা আইনজীবীরা আছেন, অনেকেই, খুব বেশি নয় হয়তো আইনজীবীদের ক্ষেত্রে, কিন্তু এজেন্ট বা আইনজীবী যারাই যুক্ত আছেন এই স্ক্যামগুলোর সাথে, আমরা সে বিষয়ে সতর্ক করেছি যে তাদেরও দায়বোধ আছে। তারা যদি মিথ্যা উপদেশ দিয়ে থাকে, মিথ্যা স্বপ্ন দেখিয়ে থাকে এবং কোনো না কোনোভাবে একটা স্ক্যামের সাথে তারা নিজেদেরকে ইনভলভ করে। এখন কথা হচ্ছে প্রান্তিক লেভেলে এসে যে আবেদন করছে, প্রান্তিক জায়গাটাতে যে আবেদন করছে dhaka থেকে, sylhet থেকে কিংবা বরিশাল থেকে, তাদের কি দায় নেই? তাদের দায় আছে, তারা কিন্তু জানে। কারণ নাশিদ ভাই বরিশাল নয় শুধু, সিলেটবাসীদের জন্য বলেছে, নোয়াখালীবাসীদের জন্য বলেছে যে এই ধরনের স্ক্যাম চলছে, যেখানটাতে এমপ্লয়ার যুক্ত, এজেন্ট যুক্ত এবং তারা হাজার হাজার পাউন্ডস নিচ্ছে। আমরা যখন বলেছি যে একটা পরিবার কোটি টাকার উপরে খরচ করে এদেশে ঢুকছে, তোমরা কিন্তু দেখে শুনে ঢুকো, তারা কিন্তু আমাদের কথা শুনেনি। তারা বরঞ্চ 20-25 হাজার পাউন্ডস খরচ করে তারা কিন্তু ঢুকেছে এবং বিপর্যয়টা যে হবে, বিলিভ it or not, ওরা জানতো।
অ্যাপ্লিকেন্টরা জানতো এই বিপর্যয়টা হবে, কারণ নাশিদ ভাই মুখে ফেনা তুলে ফেলেছে, ব্যারিস্টার সাইমও কম যায়নি। কিন্তু প্রশ্নটা হচ্ছে ওরা শুনেছে কিনা, ওরা ওখান থেকে কতটুকু নিয়ে গুরুত্ব দিয়ে তাদের আবেদনটা করেছে, সেটা তারা করেনি। সুতরাং তারা কিন্তু এটা জানে। কারণ আমার প্রশ্ন হচ্ছে হোম অফিসের এই যে কর্মকাণ্ডটা, এই কর্মকাণ্ডে তিনটা চারটা পক্ষ জড়িত থাকে, যারা প্রত্যেকে এটার জন্য দায় নিতে হবে, এককভাবে শুধু হোম অফিস না। হোম অফিস দিয়েছে, ভায়োলেশনস করেছে, that is different thing. সেই ভায়োলেশনস এর জন্যে আমার ক্যান্ডিডেট ক্ষতিগ্রস্ত হচ্ছে শুধু আমি এটা মনে করি না। আমি মনে করি আমার ক্যান্ডিডেট, আমার অ্যাপ্লিকেন্ট ক্ষতিগ্রস্ত হচ্ছে কারণ সে জেনে শুনে কিন্তু আগুনে ঝাঁপ দিয়েছে। বরং তাদেরকে আরো কিছু বোঝানো হয়েছে বেনিফিটস গুলো পাবার ক্ষেত্রে যেগুলো অবান্তর। তবে কিছু না কিছু লুপহোল তো সব জায়গায় থাকেই, কিছু না কিছু এভিনিউ তো বের হয়েই যায়। সেই এভিনিউ দিয়ে অনেকেই হয়তো পার পেয়ে যাবেন, কিন্তু জীবনের যে ক্ষতিটা হবে, এই ক্ষতিটা আপনি পরবর্তী ভালো জীবনে গিয়েও আর পোষাতে পারবেন। আমি কথার প্রসঙ্গে শুধু বলছি, হোম অফিসের যে বলদামোর ইতিহাস, সেই বলদামোর একটা ইতিহাস হচ্ছে এই যে রেভোক করে দেয়া, সাসপেন্ড করে দেয়া বিভিন্ন প্রতিষ্ঠানকে। এটা নিয়ে আমরা আইনিভাবে অনেক লড়েছিলাম ক্লায়েন্টদের পক্ষে। ক্লায়েন্টরা কখনো জানতোই না এটা কি সাসপেন্ডেড না রিভোকড। আমরা বারবার বলেছি আদালতে, আমরা বারবার বলেছি হোম অফিসকে তোমাদের এটা জানানো উচিত। এ নিয়ে কেস law গুলো এসছে ফেয়ারনেসের উপরে। সেই ফেয়ারনেসের ঠাকুর যখন আসে, পরবর্তীতে আপনার আরো কয়েকটা কেস law আসে যেগুলো এই ফেয়ারনেসের উপরে। তো সেই ফেয়ারনেসে আমার মনে আছে যে আমরা কোর্টে তখন নাশিদ ভাই আমরা বলতাম যে আমার ক্লায়েন্টের পক্ষে তো জানাই তো সম্ভব না যে এটা রেভোকড হয়ে গেছে, তাহলে তুমি যদি সেখানটাতে 60 ডেজ সময় না দাও তাহলে কি হবে?
ইয়েস।
একটা সময় 60 ডেজও দিত না। মানে এমন একটা অদ্ভুত হোম অফিসের, যেটাকে আমি এখন বলদামো বললাম, সেই বলদামোটা তারা কারেক্টেড করেছে। এখন তারা ইমেল দিচ্ছে প্রত্যেক ক্লায়েন্ট। এটাই হওয়া উচিত ছিল আজ থেকে আরো 5, 7, 10 বছর আগে, এটাই হওয়া উচিত ছিল। রেভোকড যখন আপনি করবেন, আপনি রিভোক করছেন, এটা কিন্তু সুপারভাইজারি অর্গানাইজেশনটা হচ্ছে হোম অফিস, রেগুলেটরি বডির একটা হচ্ছে হোম অফিস। তো তারা যদি এটা জানায় ক্লায়েন্টকে, এটা ভালো। এই যে মেয়েটা এখন জানলো যে রিভোকড হয়ে গেছে, so she can get prepare, তাই না? তো অনেক কিছু করতে হবে। তো আমরা যেটা আমাদের এই দর্শককে উপদেশ দেব, পরামর্শ দেব যে তুমি ভালো করে চিন্তা ভাবনা করো, নেক্সট কোন রুটে যাবা, কিভাবে যাবা। আল্লাহর ওয়াস্তে টাকা পয়সা আবার 15-20 হাজার পাউন্ড, আমরা এটার বিরুদ্ধে। আমরা বলেছি যে যত আমাদের বিরুদ্ধে লাগুক, আমাদের পাছে লাগুক, আমাদেরকে গালি দিক, আমাদেরকে ছোট করুক, আমরা এটার বিরুদ্ধে আছি। তস্কর, প্রতারক, বদমাইশ, নষ্ট ইতরদের বিরুদ্ধে আমরা আছি, তোমাদের পক্ষে। তবে তোমরাও আমাদের এই কথাগুলোকে কাজে লাগাও। সুতরাং একজন ভালো আইনজীবীর সাথে দেখা করো, পরবর্তীতে তুমি কোন পথে গেলে তুমি তোমার বাচ্চা এবং হাজবেন্ড নিয়ে এখানে লেজিটিমেটলি থাকতে পারবা, সেটা তোমরা আলোচনা করে নাও।
প্রিয় দর্শক, আমি একটু বলবো এই আর্টিকেলটার উপরে। ব্যারিস্টার সায়েম বাংলা অভিধানে নতুন একটি শব্দ সংযোজন করলেন, বলদামো।
সুন্দর একটি শব্দ, বলদাম একটি শব্দ বিধানে সংযোজন করে। দেখেন বলদামটাকে কাহাকে বলে, একটু উদাহরণ দিই, একটু বলদামটার উদাহরণটা দেখেন। নিচের দিকে চলে যাই। আমাদের বর্তমান হোম সেক্রেটারি তিনি ক্ষমতায় আসার আগে সোচ্চার হয়েছিলেন, সোচ্চার হয়ে বলেছিলেন আমি তোলপাড় করে দেব, কেন তোমরা এসব বলদামো করছো। কিন্তু ইলেকশন হওয়ার পর থেকে তার মুখ দিয়ে একটি শব্দ বার হয়নি। এটা হচ্ছে প্রকৃষ্ট বলদামর উদাহরণ। এই যে 200 প্রতিষ্ঠানে লোকজন এসেছে, তিনি জানতেন, তিনি জিহাদ ঘোষণা করেছিলেন, জিহাদ শুরু হয়নি। জিহাদ কবে শুরু হবে আমি জানি না। কতজন লোক এসেছিল? মাত্র 350,000, মাত্র 350,000। সুতরাং এখানে যে কেলেঙ্কারি আমি জানি, এটা বিরুদ্ধে জিহাদ ঘোষণা করলাম, আমি ক্ষমতায় আসার পর ব্যারিস্টার সাইমের শব্দ প্রয়োগ হয়ে গিয়েছে, বলদামা হয়ে গিয়েছে।
<chuckles> হুম।
সুতরাং আমার আর কোনো মন্তব্য নেই, কলে চলে যাই।
ফেল নয়, life in the UK pass করতেই হবে। 20 বছর থেকে আস্থা বিখ্যাত প্রতিষ্ঠান BSGS college. UK visa, citizenship অ্যাপ্লিকেশনের জন্য সেট এক্সাম A1, A2 এবং B1। আরও বিশেষ, পিসিও ড্রাইভারের জন্য জিরো এক্সাম। যে কোনো পরীক্ষায় আপনাকে সাহায্য করতে বিএসজিএস কলেজ। আজই কথা বলুন 02036332457।